মিশরের শার্ম আল শেখ শহরে বুধবার হামাস ও ইসরায়েল যুদ্ধবিরতিতে সম্মতি হওয়ার মাঝেই নিজ বাড়িতে ফিরতে শুরু করেছেন বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা। শুক্রবার ভোরে এ সংক্রান্ত চুক্তিটি ইসরায়েলের মন্ত্রিসভায় অনুমোদন পায়। এরপর আনুষ্ঠানিকভাবে যুদ্ধবিরতি শুরু হয়। চুক্তি অনুযায়ী গাজা উপত্যকার নির্দিষ্ট এলাকা থেকে সেনা সরিয়ে নিয়েছে ইসরায়েলি বাহিনী। চার দিন আগেই পদত্যাগ করেছিলেন ফরাসি প্রধানমন্ত্রী সেবাস্তিয়ান লেকর্নু। চলমান রাজনৈতিক অনিশ্চয়তার মধ্যে প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো আবারও সেবাস্তিয়ানকে নিয়োগ দিয়ে নতুন সরকার গঠনের দায়িত্ব দিয়েছেন। এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছেন প্রেসিডেন্টের দফতর এলিসি প্রাসাদ। স্যাটেলাইট প্রযুক্তিতে এবার মাইল ফলক স্পর্শ করেছে ইরান। এখন দেশটি নিজস্ব ভূখণ্ড থেকেই স্যাটেলাইট উৎক্ষেপণ করতে পারবে। এই সাফল্যের ফলে উপগ্রহ ও উৎক্ষেপণ যন্ত্রের নকশা, উৎক্ষেপণের পূর্ণ সক্ষমতা অর্জনকারী রাশিয়া, চীন, আমেরিকা, জাপান ও কয়েকটি ইউরোপীয় দেশের তালিকায় স্থান করে নিয়েছে ইরান। ইরানের মহাকাশ সংস্থার প্রধান হাসান সালারিয়ে এই তথ্য জানান।